I'm Ashikur Rahman, welcome back with another new video. আজকের টপিকটা সাজেশন ছিল আমার এক ফ্রেন্ডের কাছ থেকে। আমার ফ্রেন্ডকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে দোস্ত, আমি তো ভিডিও বানাইতেছি, সো কি রিলেটেড একটু ইউনিক আইডিয়া দে। সো আমাকে আইডিয়া দিল যে তুই ভার্সিটি আর রিলেশনশিপ কিভাবে সম্পর্কযুক্ত ওইটা নিয়ে ভিডিও বানা। কারণ আমি ওকে বললাম ভাই এটা নিয়ে আমি কিভাবে ভিডিও বানাবো, কয় পারবি পারবি বল। সো ট্রাই করতেছি ওইটা নিয়ে আজকে ভিডিও বানানোর জন্য, ভার্সিটি আর রিলেশনশিপ। রিলেশনশিপ এটা তোমরা তো জানোই কি, ওইটা নিয়ে আমি আর জ্ঞান দিব না, বলবো না কিছু। সো আমি জাস্ট শুধু একটা কথাই বলবো যে ভার্সিটির প্রিপারেশনের সময় রিলেশনশিপ করা কি ঠিক নাকি ঠিক না। এখন এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। এখন সাপোজ তুমি একটা ছেলে, মেয়ে কি তোমাকে ছেড়ে যাবে কি যাবে না, এইটা তো তোমার তোমাকে জানতে হবে, বা মেয়ে ছেলে ছেলে যাবে কি যাবে না এটা তোমার বিষয়। এখন আমি সাজেস্ট করব যে তুমি যদি ভার্সিটি প্রিপারেশনে থাকো, যখন রিলেশনশিপ I think it's তোমরা ব্রেকে থাকতে পারো, কিংবা কিংবা দেখা যাইতেছে যে সাপোজ এটা করুণ পরিণতি অনেক কিছু আছে। যেমন সাপোজ বেশিরভাগ কি হয়, ছেলেরা আওয়ারাই হয়, সত্যি কথা যেটা, মেয়ে মেয়েটা ঠিকই চান্স পেয়ে চলে যাইতেছে, ছেলেটা সে কষ্ট করে সেকেন্ড টাইম দিয়ে হইতাছে সিনিয়র আপু, কিংবা ছেলেটা ছেলেটা ভার্সিটি প্রিপারেশন নিতেছে, মেয়েটা বিয়ে হয়ে যাইতেছে, হয় নাই। আমি কিন্তু এখানে ভার্সিটির রিলেশনশিপ বলতে বুঝাচ্ছি সেম এস রিলেশনশিপের কথা, নট যে আমি ভার্সিটি পড়ো আর আমার গার্লফ্রেন্ড এইটে পড়ে বা টেনে পড়ে, আমি কিন্তু ওইসব বুঝাচ্ছি, আমি সেম এস এর কথা বলতেছি। সো এটার করুণ পরিণতি। আবার অনেক সময় দেখা যায় যে এ তুমি ভার্সিটি প্রিপারেশন নিতেছ, সেও ভার্সিটি প্রিপারেশন নিতেছে, দুইজনই রাতের পর রাত গল্প করতেছ, দুইজনের একজনেরও হলো না। দিন শেষে দেখা যাচ্ছে তুমিও বাসায় রইছো, সেও বাসায় রয়েছে, কিন্তু মেয়ে তো এখন মেয়ের যে বয়স তাকে বিয়ে দিতে পারবে, কিন্তু তোমাকে তো বিয়ে দিতে পারবে, মেয়ে তোমাকে ঠিকই বলে দিল তুমি এখন বাচ্চা। সো এই ক্ষেত্রে আমার সাজেশন হলো ভার্সিটির সময় রিলেশনশিপ না করা, অথবা রিলেশনশিপেও থাকলেও সেটা ব্রেকে থাকা। সো আমি জানি এই ভিডিওর পর আমার বন্ধুরা আমাকে উড়াদুরা পচাবে, বলবে যে তুই কি করছস বা তুই কি করছস এইটার উপর। সো এটা জাস্ট একটা ডেয়ার বলতে পারো, বা আমার ফ্রেন্ড সাজেস্ট করছে এর জন্য, এই জন্য আমি জাস্ট এই ভিডিওটা বানাইছি। সো তোমরা কেউ ওইভাবে পার্সোনালি নিও না। অ্যান্ড আমি জানি এটা অনেকের জন্য অনেক হার্টও করবে, আবার অনেকে বলবে না ভাই ঠিকও বলছে, এখনই করা দরকার। সো কারো ব্রেকআপ হইলে অবশ্য আমাকে কিছু বললো না, কিন্তু আমি কিন্তু নাই না। সো আজকের ভিডিওটা খুবই স্বল্প, এছাড়া আর বেশি কিছু না। So hope that we will আমরা আবার অন্য একদিন অন্য এক ভিডিও নিয়ে মিট করব। সো আজকে আর আমি বেশি কিছু বলতেছি না। So hope that stay safe, bye bye, আসসালামু আলাইকুম।